या उसी जैसे और बुजुर्गों की तरफ ख्वाह जनाब रिसालत माबी हो, अपनी हिम्मत को लगा देना अपने बैल और गधे की सूरत में मुस्तगर होने से बुरा है। বলো নাউজুবিল্লাহ।
উজবিল্লাহ।
অর্থ লিখছে যে নমাজ পড়া অবস্থায় গাধা, বলদ, কি বলে বাংলাতে বলদ বলে তো, গরু, গরু, বলদ, গাধা, খাচ্চার, পশু পাখি, এক কথায় জানোয়ারকে স্মরণ করা ভালো, কিন্তু আমার নবীকে স্মরণ করা ভালো না।
নাউজ।
এ কথাটা কে লিখেছে ভাই? সিরাতে মুস্তাকিমের মধ্যে আল্লামা ইসমাইল দেহলভী, মৌলানা ইসমাইল দেওবন্দ সম্প্রদায়ের আলিম, দেওবন্দ ওয়াহাবি দেওবন্দি বলি না, তাদের সাথে ঝগড়া আমাদের জমিন জায়দাদ নিয়ে নয় বাবাজিরা, জমিন জায়দাদ টাকা পয়সা নিয়ে ঝামেলা নাই, ঝামেলা হচ্ছে আমার নবীর তাজিম নিয়ে, ঝামেলা হচ্ছে আমার নবীর প্রশংসা। মিনিটের মধ্যে আমি কমপ্লিট করে দিই, নাহলে মানা বুঝতে কষ্ট হবে। হাদিসটা হচ্ছে যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে সাঈদ ইবনে মুআল্লার পাশ দিয়ে যখন গেলেন, তখন ওই সাহাবী নমাজ পড়ছিলেন। কি পড়ছিলেন? নমাজ পড়ছিলেন। আর হাদিসের মাধ্যমে এটা প্রমাণ হবে যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম আমার নবীর উম্মতের উপরে ওয়াজিব। আর কেমন ওয়াজিব যে নমাজ অবস্থায়ও আমার নবীর তাজিমকে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
নমাজও আমার নবী পাকের তাজিমকে কি করেছেন? ওয়াজিব করে দিয়েছেন। তো বর্ণনা করে সাঈদ ইবনে মুআল্লা নমাজ পড়ছিলেন আর আমার নবী পাক গেলেন। আমার নবী পাক ডাক দিলেন, সাঈদ ইবনে মুআল্লাহকে আমার দরবারে হাজির করো। কিন্তু সাঈদ ইবনে মুআল্লা এভাবে ডাক দিচ্ছেন আর ওই সাহাবী নমাজ পড়ছেন। নমাজ ভঙ্গ করে কি নবীর দরবারে হাজির হবেন? ওই সাহাবী নমাজ পড়তে থাকলেন, নমাজ পড়তে থাকলেন। বারাহিনুল কাতে এবার একটা দেখো, নমাজ পড়তে থাকলেন, বুঝতে পারলেন? নমাজ পড়তে থাকলেন। ওই সাহাবী রসুল যখন নমাজ পড়তে আমার নবী পাক ডাক দিলেন, নমাজ যখন কমপ্লিট হলো, পরিপূর্ণ হলো, আমার নবীর দরবারে হাজির হলেন সাহাবী। আমার নবী পাক জিজ্ঞাসা করছেন, এ আমার সাহাবী, তোমাকে আমি ডাক দিয়েছিলাম, কেন তুমি আমার দরবারে হাজির হওনি, কেন সময় এত লাগলো? সাহাবী বলছেন, হুজুর আমি নমাজ পড়ছিলাম। কি পড়ছিলাম?
নামাজ,
আপনারা বসে যান 2 মিনিট। কি পড়ছিলাম আমি? সাহাবী বলছেন, হুজুর আমি নমাজ পড়ছিলাম।
নামাজ।
আমার নবী পাক বলছেন, আচ্ছা নমাজ পড়ছিলা, তুমি কি আল্লাহর ফরমান শুনুনি, আল্লাহর আদেশ শুনুনি? আল্লাহ পাক বলছেন, আমার হাবিব যদি আল্লাহর মোহাব্বত আল্লাহর জন্য তোমাদেরকে যদি ডাক দেয়, তোমরা যেই অবস্থায় থাকো আমার নবীর দরবারে হাজির হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ সাহাবী, তুমি নমাজও যদি পড়ো আর আমি নবী আমি যদি ডাক দিই, তুমি নমাজ ছেড়ে আমার দরবারে চলে এসো। বলেন সুবহানাল্লাহ। আমি এখানে প্রশ্ন দাঁড়িয়েছে যে নবীর তাজিমে, নবীর সম্মানে এক সাহাবী যদি নমাজ ছেড়ে নবীর দরবারে চলে যান, তাহলে ওই সাহাবীর নমাজটা কি থাকবে?
সুবহানাল্লাহ। জি জি।
কথা বোঝার চেষ্টা করবেন। ওই সাহাবীর নামাজ কি থাকবে? মা যদি ডাক দেয় আর মায়ের কাছে আপনি চলে গেলেন নামাজটা ছেড়ে, নামাজটা থাকবে বাবাজি? নামাজ ভঙ্গ হয়ে যাবে। বাবা ডাক দিল, বাবার ডাকে আপনি চলে গেলেন নামাজটা ছেড়ে, নামাজটা থাকলো বাবাজি? থাকবে না, ভঙ্গ হয়ে যাবে। আমার নবী ডাক দিচ্ছেন, সাহাবী নবীর দরবারে হাজির হয়েছেন, নামাজটা থাকবে কি থাকবে না? আল্লামা ইবনে জৌজি রহমাতুল্লাহ আলাইহি নিজের কেতাবের মধ্যে লেখেন যে আমার নবী যদি ডাক দেয় আর সাহাবী যদি নামাজ ছেড়ে আমার নবীর দরবারে যায়, আমার নবীর দরবারে যাওয়ার কারণে ওই সাহাবীর নামাজ ভঙ্গ হবে না, ওই সাহাবীর নামাজ ভঙ্গ হবে না।
সুবহানাল্লাহ। হবে না।
মেলেলেন 4 রাকাতের নিয়ত বেঁধেছেন, 2 রাকাত হয়েছে, নবী ডাক দিলেন সাহাবী আমার দরবারে হাজির হয়ে যাও। ওই সাহাবী 2 রাকাত ছেড়ে নবীর দরবারে হাজির হলো। আমার নবী কথা বলছেন, সাহাবী শুনছেন, 2 মিনিট কথা শোনার পরে আবার নামাজ শুরু করবে, পুনরায় নতুন ভাবে নামাজ পড়ার দরকার নাই, 2 রাকাত থেকে শুরু করে 4 রাকাত কমপ্লিট করবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারলেন? আমার নবীর সম্মান নমাজও ওয়াজিব, নমাজ ওয়াজিব। সেই মতনই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জায় নমাজে দাঁড়িয়ে নমাজ পড়িয়েছিলেন, নমাজ পড়েছেন। আমার নবী মসজিদে নববীতে ছিলেন না, আমার বিন অফ এলাকাতে গিয়েছিলেন সোলা করাইবার জন্য, মীমাংসা করাইবার জন্য। কাজিয়া হয়েছিল, ঝামেলা হয়েছিল, আমার নবী পাক হাজির হইলেন। নমাজের সময় হয়ে গেল, মুয়াজ্জিন সাহেব চিন্তা করলো যে নমাজ পড়াইবার জন্য নবী তো না, কে নমাজ পড়াবে ভাই? যেমন আপনাদের ইমাম যখন থাকে না তখন কি করে সোচেন না, কে নামাজ পড়াবে গো, ইমাম তো নাই। হ্যাঁ, তখন খুঁজেন যে দেখো আমাদের মধ্যে কে নামাজ পড়ার যোগ্যতা রাখে, কে নামাজ পড়াইতে পারবে, তাকে দাঁড়িয়ে দাও। তখন দাঁড়ানো হয়। মুয়াজ্জিন খুঁজতে লাগলো কাকে বলবো নামাজ পড়াইতে, আর নবীর যা নামাজে দাঁড়িয়ে সবাই তো নামাজ পড়াবে না। তখন মুয়াজ্জিন নজর পড়লো হযরত আবু বকর সিদ্দিকের উপরে। বলেন হযরত আবু বকর সিদ্দিকের উপরে নজর পড়লো।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মুয়াজ্জিন বলছে হুজুর আবু বকর আপনি কি নামাজ পড়াবেন? নবী নাই, আপনি যদি নামাজ পড়ান তাহলে আমি ইকামত পড়বো। হযরত আবু বকর সিদ্দিক বলেন হ্যাঁ আমি পড়িয়ে দেবো, ইকামত পড়ে দাও, আমি নামাজ পড়িয়ে দেবো।
সুবহানাল্লাহ।
আবু বকর নবীর মুসাল্লাতে দাঁড়িয়ে যাই নামাজে দাঁড়িয়ে নামাজ শুরু করলেন। নামাজের মধ্যে অবস্থায় নামাজ পড়ার মাঝে আমার নবী পাক মসজিদে হাজির হয়ে গেলেন।
বেশক। সুবহানাল্লাহ।
পিছন থেকে হাজির হইলেন, প্রথম কাতারে নবী গেলেন। সাহাবাগণ যখন দেখলেন আরে হুজুর তো মসজিদে চলে এসেছে আর নামাজ মাত্র শুরু হয়েছে, এক রাকাত হয়েছে, কি করা যায়? সাহাবী মারলো তালি, তালি বাজাতে শুরু করলো। আবু বাকারকে ইশারা করছেন তালি বাজে, আবু বাকার ধ্যান দাও, নবী চলে এসেছেন, হটো নিজের নবীর জায়গা থেকে সরে যাও, যাই নামাজ ছেড়ে দাও, মুসাল্লা ছেড়ে দাও, নবী হাজির হয়ে গেছেন। আবু বাকার ধ্যান দেয়নি, আবার তালি বাজাতে শুরু করলো। আবু বাকার পিছন দিকে দেখছে হুজুর চলে এসেছেন। আবু বাকার যাই নামাজ ছেড়ে প্রথম কাতারে চলে আসছেন। আমার নবী পাক ইশারা করছেন, আবু বাকার তুমি যাই নামাজ ছাড়িও না, আবু বাকার তুমি আমার যাই নামাজে দাঁড়িয়ে নামাজ পড়াও। আবু বাকার বলছেন হুজুর আপনি পিছনে, আমি আগে কিভাবে থাকতে পারি?
বেশক। সুবহানাল্লাহ।
এটা হইতেই পারে না। আবু বাকার আগে নবী পিছনে না, নবী আগে থাকবে, আবু বাকার পিছনে।
নারে তাকবীর, নারে রিসালাত।
এই সম্ভব নয়। আবু বাকার আগে থাকবে, নবী পিছনে থাকবে, আবু বাকার ইমাম বনবে, নবী মুক্তাদি বনবে। না না, যে নবী সমস্ত নবীর ইমামত করেছেন, সমস্ত নবীর ইমাম বনেছেন, ওই ইমামের মুক্তাদি, ওই ইমাম আবু বাকারের কিভাবে মুক্তাদি বনতে পারে?
বেশক বেশক।
না হুজুর, আবু বাকার ধীরে ধীরে আস্তে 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 প্রথম কাতারে চলে আসলেন। আমার নবী পাক ওই প্রথম কাতার থেকে নিজের যাই নমাজে চলে গেলেন। নবী ইমাম বললেন, আবু বাকার মুক্তাদি বনে গেলেন। বলেন আবু বাকার প্রথমে ইমাম আবু বাকার, প্রথমে ইমাম কে?
সুবহানাল্লাহ।
আবু বাকার। আর পরে ইমাম কে বললেন? আমার নবী। আমার নবী ইমাম বললেন। আপনারা বলুন, সাহাবা যখন তালি মারছিলেন নমাজে কার ধ্যানে ছিলেন? কথা বলেন, কার ধ্যানে ছিলেন সাহাবা? আল্লাহর ধ্যানে না নবীর ধ্যানে? নবীর ধ্যানে। যখন তালি মারছেন আবু বাকার, নবী আসছেন, তো সমস্ত সাহাবাগণ নবীর ধ্যানে আছেন, নবীর ধ্যানে। আবু বাকার ফির পিছন দিকে দেখলেন আমার নবী এসছেন, তো নবীর ধ্যানে ছিলেন। বলেন সাহাবা নবীর ধ্যানে যাই নমাজ ছেড়ে দিচ্ছেন, সাহাবা নবীর ধ্যানে তালি মারছেন, ইশারা করছেন, তারপরও নমাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, নমাজ ভঙ্গ হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কথা বুঝতে পারছেন? নমাজও আমার নবীর ধ্যান, নমাজ ভঙ্গ হয় না। নমাজে আমার নবীকে স্মরণ করছেন, নমাজে কমতি হয় না, নমাজে ঘটতি হয় না, নমাজ পরিপূর্ণ হয়, নমাজ কমপ্লিট হয়। কেননা আমাদের এটাই হচ্ছে আকীদা, নমাজের মধ্যে যদি আমার নবীর স্মরণে আসে, নমাজ কমজোর হয় না, নমাজ দুর্বল হয় না, নমাজ পরিপূর্ণ হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে সাহাবার আকীদা। আবু বাকার থেকে নিয়ে প্রত্যেক সাহাবীর এটাই আকীদা ছিল, নামাজ পর্যন্ত আমার নবীর সম্মান করতে হবে। কিন্তু এই কিতাবটা একটা কিতাবের এবারত আমি শোনানোর পর নিজের বক্তব্য খতম করব। সেই এবারত হচ্ছে সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম 148 পৃষ্ঠায় এ দেওবন্দ সম্প্রদায়ের আলিম কি লিখছেন দেখেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয় কি লিখছেন দেখেন। লিখছে কে, লিখছেন कि शेख या उसी जैसे और बुजुर्गों की तरफ ख्वाह जनाब रिसालत माबी हो, अपनी हिम्मत को लगा देना अपने बैल और गधे की सूरत में मुस्तगर होने से बुरा है। বলো নাউজুবিল্লাহ।
উজবিল্লাহ,
অর্থ লিখছে যে নমাজ পড়া অবস্থায় গাধা, বলদ, কি বলে বাংলাতে বলদ বলে তো, গরু, গরু, বলদ, গাধা, খাচ্চার, পশু পাখি, এক কথায় জানোয়ারকে স্মরণ করা ভালো, কিন্তু আমার নবীকে স্মরণ করা ভালো না।
নাউজ।
এ কথাটা কে লিখেছে ভাই? সিরাতে মুস্তাকিমের মধ্যে আল্লামা ইসমাইল দেহলভী, মৌলানা ইসমাইল দেওবন্দ সম্প্রদায়ের আলিম, দেওবন্দ ওয়াহাবি দেওবন্দি বলি না, তাদের সাথে ঝগড়া আমাদের জমিন জায়দাদ নিয়ে নয় বাবাজিরা, জমিন জায়দাদ টাকা পয়সা নিয়ে ঝামেলা নাই, ঝামেলা হচ্ছে আমার নবীর তাজিম নিয়ে, ঝামেলা হচ্ছে আমার নবীর প্রশংসা নিয়ে, ঝামেলা হচ্ছে আমার নবীর মোহাব্বত নিয়ে। এরা কেতাবের মধ্যে এমন এমন জিনিসকে লিখে রেখেছে, আপনারা যদি শুনেন তো মানবেন না যে মতন কথা লিখতে পারে। এক মুসলমান হওয়ার পরে কেতাবে লিখছে যে নবীকে স্মরণ করার চাইতে বলদ গরুকে স্মরণ করা ভালো।
নাউজুবিল্লাহি মিন জালিক।
বলেন সাহাবাগণ নবীকে স্মরণ করছেন নমাজ অবস্থায়, সাহাবার উপরে ফতোয়া লাগে না, এই জামানার ওয়াহাবি দেওবন্দিরা ফতোয়া লাগেছে। এই ফতোয়াটাকে আমাদের উপরে লাগবে? সাহাবার উপরে লেগে যাবে। হ্যাঁ, তারপরে কি লিখছেন দেখেন, কেন ভাই নবীকে স্মরণ কেন করা যাবে না নমাজ পড়া অবস্থায়? কেন নবী যদি স্মরণে চলে আসে সেটা কাজ খারাপ হবে, ভালো হবে না? লিখছে কেননা নবীকে যদি স্মরণ করে তাহলে তাজিমে সম্মানের সহিত তো স্মরণ করবে। কোন মমিন যদি নমাজে নবীকে স্মরণ করে তাজিম আর সম্মানের সহিত স্মরণ করবে, আর নমাজে নবীকে তাজিম সম্মানের সহিত নবীকে স্মরণ করা হচ্ছে শিরক। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি বলছে? শিরক। আরে ভাই, নমাজে যদি হুজুরকে স্মরণ করা যদি শিরক হয়ে যায় তো ফের লাগা ফতোয়া আবু বাকারের উপরে, হিম্মত থাকলে লাগা সাহাবার উপরে ফতোয়া কে নবীকে নমাজে স্মরণ করেছি করেননি। আরে কোন বান্দা, এমন বান্দা আছে যে তাশাহুদ পড়ে না? তাশাহুদ পড়ছেন কি পড়েন না নমাজে? তাশাহুদ পড়েন কি পড়েন না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পড়েন কি পড়েন না? নমাজে তাশাহুদ আমরা পড়ি, তাহলে পড়ি না আসসালামু আলাইকা আইয়ুহান নবী, পড়ি কি পড়ি না?
জি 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 জি, পড়ি।
যারা বলে যে নমাজে নবীর স্মরণে যদি আসে নমাজ ঘুরতে, নমাজে ঘুরতে হবে, নমাজ কমপ্লিট হবে না, নমাজ কমতি হয়ে যাবে, শিরক হয়ে যাবে, তাদেরকে বলো তারা যেন নমাজ পড়া অবস্থায় তাশাহুদও না পড়ে, তারা যেন তাশাহুদও না পড়ে। কেননা তাশাহুদ পড়লে নবী স্মরণে আসবে, তাশাহুদ পড়লে নবী স্মরণে আসবে, আর নবী স্মরণে আসলে তাদের মাসলা অনুযায়ী শিরক হয়ে যাবে, আর নামাজ পড়া অবস্থায় শিরক করা গুনাহ কাবীরা। কথা বুঝতে পারলেন? তো মনে রাখবেন, এদের আকীদা আমি কিতাব তো অনেক নিয়ে এসেছিলাম, সময় অল্প তার জন্য পড়ে শুনাতে পারলাম না। এদের কিতাবে এমন এমন মাসলা লেখা রয়েছে, ফতোয়া আছে যে আপনারা নিজেই ফেসলা করবেন কি এদের মধ্যে রায়ের দানার পরিমাণও ঈমান নাই, সুইয়ের নোকের পরিমাণ ঈমান নাই।
জি জি জি।
যাদের মধ্যে ঈমান থাকবে এই মতন কেতাবের মধ্যে কেতাবের মধ্যে কথা মাসলা ফতোয়া লিখতে পারে না। যা হোক, সময় অনেক হয়ে গেছে, দুরূদ পাঠ করেন আল্লাহ।